আসসালাম আলাইকুম আজকের ভিডিওতে থাকবে পরিপূর্ণ পর্দাশীল আসিয়া বোরকাসে সম্পূর্ণ ডিটেলস আপনারা জানেন আসিয়া বোরকাসে চলছে কিন্তু অফার প্রাইস আর আজকের ভিডিও খুবই স্পেশাল অফার প্রাইজের সাথে প্রিমিয়াম একটি গিফট আমরা অ্যাড করেছি চলেন শুরুতে প্রোডাক্টের ডিটেলস আপনাদের শেয়ার করি হাতে রয়েছে এটা জিলবাবের পোশনটা তৈরি হয়েছে দুবাইচেরি ফেব্রিক্স এ যেটা ফ্রন্ট সাইডে হচ্ছে দুইটা লেয়ার থাকবে দেখতে পাচ্ছেন এই যে দুইটা লেয়ার ফ্রন্টাইটে সাইজের ডিস্টেন্সে রয়েছে এবং প্রত্যেকটা লেয়ারের মধ্যে আমরা রেখেছি চায়না স্টিনের চমৎকার গ্লেজে একটি আউটলুক এটার স্লিপের কাট করা দুইটা পাশে কোনো পর্যন্ত কাট করা এবং একটি লুফের মধ্যে দেখেন চমৎকার বাটারফ্লাই করা রয়েছে এখানে আপনি থুতনিতে পেয়ে যাবেন অ্যালাস্টিক যেটা হচ্ছে ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখতে সাহায্য করবে প্লাস হচ্ছে এখানে আমরা লুফ রেখেছি আপনারা চাইলে এটাকে আরো ভালোভাবে ফিটিং করে বাইর করতে পারবেন কপালের পোর্শন এক এটা আমরা দুইটা লেয়ারে ক্যাপ রেখেছি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কপালটাকে ঢেকে রাখবে আর এই লেয়ারটা অনেকটা ঘুমটার মতো কাজ করবে এটা ব্যাক প্যান্টটা একটু দেখাই ব্যাক প্যান্টটাও सेम দুবাইচিরি ফেব্রিক থেকে তৈরি তিনটা লেয়ারে থাকবে সাইজটা জাস্ট দেখেই বুঝতে পারছেন আপনারা লাইভ ভিডিও করি আমরা যেভাবে দেখাচ্ছি সেম প্রোডাক্ট আপনি আমাদের লোকেশনে এসে দেখে নেবেন নয়তো ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে পার্ট টু পার্ট চেক করে ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্ট রিসিভ করবেন এই তিনটা লেয়ারের মধ্যে সাইজের একটু ডিসটেন্স থাকবে প্রত্যেকটার মধ্যে থাকবে চায়না শাটিনের চমৎকার গ্লেজি আউটলুক আর এই যে ফার্স্ট লেয়ারটা যেটা দেখতে এই লেয়ারটাকে আপনি জাস্ট এইভাবে ফ্রন্ট সাইডে এনে খুব সহজে চোখ থেকে পরিপূর্ণ পর্দাটা কিন্তু করতে পারবেন এই হচ্ছে আপনার আসিয়া বোরকাসিটের জিলবাবের সম্পূর্ণ ডিটেলস দেন দেখিয়ে দিচ্ছি এটা নিকাবের পোর্শনটা সেম ফেব্রিক থেকে তৈরি এটা নোজ নিকাব দুইটা লেয়ারে থাকবে এটা সাইজটা দেখতেই পাচ্ছেন আপনারা কতটা ফ্রি সাইজে দেখতে পাচ্ছেন অলমোস্ট এক হাতের সম পরিমাণ দেখতে এবং এখানে হচ্ছে রাউন্ড শেপ এবং দুইটা পাশে চায়না শেট নিয়ে গ্লেজি আউটলুক ফ্রি সাইজের লুক দুইটা পাশে ফ্রি সাইজের লুক জাস্ট যে কেউ খুব সহজে ফিটিং করে বাই করতে পারবেন এবং দেখেন আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা রয়েছে শতভাগ অরিজিনাল প্রোডাক্ট আপনি নিজেই চেক করে পারচেস করবেন নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্রাউনের পোর্শনটা সেম তৈরি বিশাল ঘের এই গ্রাউন্ডটা যেটা ওয়ার করার পর অটোমেটিক রাফেল দিবে দেখতে পাচ্ছেন রাফেলের কোয়ান্টিটি ফ্রন্ট ফ্রন্টেটে রাফেল থাকবে এটার ব্যাক প্যানেলও রাফেল থাকবে জাস্ট আপনি যখন ওয়ার করবেন আমরা এখানে ফেব্রিক্সের কোয়ান্টিটি বেশি রেখেছি ফেব্রিক্স গুলো এখান থেকে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দিবে দেখতে পাচ্ছেন আপনারা বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুক থাকবে যারা আনহেলদি তারা বডি ফিটিং করে ওয়ার করতে পারবেন আর স্লিপসটা খুবই স্ট্যান্ডার্ড স্লিপসটা দেখায় আপনাদের এলাস্টিক করা রয়েছে যার কারণে কিন্তু হাতা থেকে হচ্ছে এই ফেব্রিকটা সরবে না এবং আপনার হাতের যে খাস পর্দাটা রয়েছে এটাও মেনটেন হবে দেখতে পাচ্ছেন সাইজ হবে ফিফটি ফিফটি টু ফিফটি এবং ফিফটি সিক্স এই হচ্ছে আসি এবং কাছে সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাচ্ছে কিন্তু ডিসকাউন্ট প্রাইসে মাত্র দুই হাজার পাঁচশো টাকায় তার সাথে আমরা দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির চাইনিজ হাতমোজা হাতমোজাগুলো গিফট হিসেবে পেয়ে যাবেন প্রত্যেকটা সেটের সাথে এক জোড়া করে এই ছিল আজকের ভিডিওতে দেখা হচ্ছে এরকম আরো বেশ কয়েকটা খাজ পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে আপডেট গুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন অনলাইনে অর্ডার করে ফেলবেন কোনো প্রকার দ্বিধা ছাড়া দেখা হচ্ছে এরকম আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকাসের আপডেট নিয়ে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম